নমস্কার বন্ধুরা। বন্ধুরা আজকে আমি কিছু পায়রা দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে? এই দেখুন দুটো কালশিরা পেয়ার আছে, ঠিক আছে?
এইটা মাদি, এইটা
পায়রাগুলো দেখুন খুবই ভালো পায়রা। পায়রাগুলোর দাম আর সাড়ে চার হাজার টাকা দাম আছে, কম বেশি হয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে,
কম বেশি হয়ে যাবে। পায়রাগুলো খুবই সুন্দর আন্ধ্রা ব্লাড লাইনের পায়রা আছে, ঠিক আছে বন্ধুরা? দেখুন সামনেরটা নর, পেছনেরটা মাদা। খুবই অ্যাক্টিভ পায়রা আছে, খুবই সুন্দর পায়রা। পায়রাগুলো একটু ভয় আছে। তো নেক্সট জোড়া দেখাচ্ছি, দেখুন এইটা আর একটা ফুল শিরা পায়রা আছে,
তার একটা আন্দ্রা জোড়া,
দেখুন
অরিজিনাল আন্দ্রা পায়রা দুটোই, ঠিক আছে।
পায়রাগুলো সাড়ে তিন হাজার টাকা দাম আছে। এও আন্ধ্রা ব্লাড লাইনে পায়রা, এও কম বেশি হয়ে যাবে।
পায়রা কোয়ালিটি ঠিক আছে, খাড়ান, দুটো পায়রাই উড়ান আছে, ঠিক আছে।
খুবই সুন্দর একটা পেয়ার, সবই আন্ধ্রা পায়রা আছে বন্ধুরা। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
দুটো পায়রা ডিম বাচ্চা পুরো গ্যারান্টি আছে, নর মাদি, ঠিক আছে, পুরো জোড়া পায়রা।
সামনেরটা মাদা,
লাল ফুল মাদি আর ড্রাগন নর, ঠিক আছে দাদা, লাল ফুল মাদি ড্রাগন নর আছে, দুটো পায়রা ডিপ আইসের মধ্যে আছে, কোয়ালিটি খুব ভালো।
এ একটা জোড়া দেখুন, এ একটা জোড়া দেখুন, দুটো পায়রাই দেখুন খুব সুন্দর পায়রা।
দুটো পায়রা দেখে নাও,
ফুলশিরাটা মাদা আর সাদাটা নর। এই পায়রাটা আঠাশশো টাকা দাম আছে। দুটো সবুজ পায়রা দেখাচ্ছি দেখুন, গোলার ম্যাগনেট লাইনে পায়রা, গোলা ম্যাগনেট বলে ওই লাইনের পায়রা।
পিছনেরটা নর সামনেরটা মাদি, ঠিক আছে। খুব ফ্লাইং করা পায়রা, দুটো জোড়া পায়রা, উড়ান গ্যারান্টি।
চোখের পায়রা আছে, ঠিক আছে, কালো দানা চোখের পায়রা আছে। পায়রাগুলো খুবই ভালো পায়রা। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর পায়রাগুলো কেমন লাগলো না লাগলো একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে? পায়রাগুলো সেল আছে, কোনো বন্ধুর লাগলে যোগাযোগ করবেন।
নটটা হিসাবে গত সপ্তাহ টুর্নামেন্ট খেলেছে,
আমার বন্ধু, এগুলো আমার বন্ধুর পায়রা, ঠিক আছে?
ডানায় রং দিয়ে আছে এখনো।